আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি, গরুর মেলা। এটা হচ্ছে চট্রগ্রাম ক্যাটল এক্সপো, সাত এবং আটই মার্চ। আজকে হচ্ছে প্রথম দিন। তো আজকেই কিন্তু মেলা একদম জমজমাট, কারণ আপনারা জানেন বৃহত্তর চট্টগ্রামে কিন্তু অসাধারণ সব গরু রয়েছে, কঙ্কারাজ থেকে শুরু করে হাসা, এবং এখানে অনেক বড় বড় খামার রয়েছেন। তাদের সেরা আকর্ষণীয় গরুগুলো কিন্তু ইতিমধ্যে মেলাতে চলে এসেছে। তো আজকে চলুন আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাই, কিরকম আকর্ষণীয় গরু রয়েছে, কেমন টাকা দাম চাচ্ছেন তারা, এবং মেলা কেমন জমে উঠেছে। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চট্রগ্রাম ক্যাটল এক্সপো কিন্তু জমে উঠেছে, সেরা মানে সব গরু আসতেছে। তো অন্যতম সেরা গরু আজকে মেলা ঘুরে দেখলাম, মাশাআল্লাহ দেখার মতো কয়েকটা গরু রয়েছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
খুব ক্লান্ত মনে হচ্ছে।
আস- আসলে ভাই গত দুই দিন ধরে ঘুমাই নাই এখনো।
আচ্ছা আচ্ছা, এই মেলা নিয়ে এত ব্যস্ততা।
আসলে ভাই ট্রাভেল ট্রাভেল অনেক কিছু গিয়ে নিয়ে একটু ঝামেলা হয়।
হুম হুম। আর আপনাদের তো গরু মাশাআল্লাহ অনেক বড় বড়, এগুলো তো
হ্যাঁ, অনেক বড় বড় এগুলো আমরা বের করে নিই তো গরু। হুম,
এগুলো তো বাহির করা বা পরিবহন করা অনেকটাই টাফ ব্যাপার।
হ্যাঁ, ঝামেলা।
আপনাদের এগুলোর নামটা একটু বলবেন।
আমার এগুলোর নাম হচ্ছে ভাই ফুলকলি অ্যাগ্রো ফার্মস লিমিটেড।
ফুলকলি, ফুলে ফুলে সজ্জিত ফুলকলি, মাশাআল্লাহ। কয়টা নিয়ে আসছেন আপাতত?
আমরা ভাই চারটা নিয়ে আসছি।
আচ্ছা চারটা, আরো আসবে এই চারটাই।
না আর আসবে না ভাই, আমার চারটাই চারটাই।
মাশাআল্লাহ, শুরুতে তো একটা দেখতে পাচ্ছি আশা অসাধারণ। কি গরু এটা?
জি ভাই, এটা হচ্ছে ভাই হাসা জাতের গরু।
হাসা, থাইল্যান্ডি।
এটা থাইল্যান্ডি গরু, এটা বাংলাদেশি না, এটা থাইল্যান্ড থেকে আসা গরু।
আচ্ছা আচ্ছা, হাসা খুব কম দেখা যায় এই গরুটা,
জি, বেসিক্যালি এখন বাংলাদেশে ভাইয়া তিনটে আছে হাসা, তিনটার মধ্যে এটা একটা।
তিনটার মধ্যে এটা একটা অন্যতম বড় এবং আকর্ষণীয়।
জি, সবার জন্য তো ভাই সবগুলোই বড়, বাট আমার জন্য এটাই বড়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এটাই বড় সারা বাংলাদেশে?
এমনি হাইটে কিন্তু এটা অনেক বড়, এটা সবগুলোর চেয়ে হাইটে বড়।
না, হাসার মধ্যে মোটামুটি মাশাআল্লাহ বেশ। এটা কি শাহিওয়ালের সাথে মিক্স আছে?
না, একদম হাসা, বাইরে না, থাইল্যান্ড থেকে আনা।
একদম হাসা, বাহির থেকে আনা? আচ্ছা, থাইল্যান্ড থেকে আনা।
জি, এটা ওজন আছে ভাই সাড়ে আটশো কেজি।
কেমন ওজন আছে এটা কি মনে করেন? সাড়ে আটশো কেজি। আচ্ছা, এটা দুই হাজার চব্বিশ ঈদের জন্যই তো, কুরবানি ঈদের
চব্বিশ হিসেবে দাম পাইলে বিক্রি করবো, না পাইলে এটা আমার আরো এক বছর রাখার ইচ্ছা আছে।
অন্যথায়। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে বিক্রিটা করবেন?
এটার দাম আশা করতেছি ভাই আঠাইশ লাখ টাকা।
আঠাইশ লাখ। মাশাআল্লাহ। কোনো নাম আছে?
নাম হয়েছে ভাইয়া মিস্টার ফুলকলি, সবাই নাম দিছে, এটা আমি দিই নাই ভাই, বেসিক্যালি সবাই দিছে।
মিস্টার ফুলকলি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মিস্টার ফুলকলি আঠাশ লাখ টাকা, দুই হাজার চব্বিশের অন্যতম ধামাকা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকিং মাশাআল্লাহ। আপনাদের চট্টগ্রামে মনে হয় এটাই আছে হাসার মধ্যে, ঢাকাতে আছে?
ঢাকাতে দুইটা আছে, এটা চিটাগাং আছে।
হুম হুম, এটাই চিটাগাং আছে মাশাআল্লাহ।
জি,
এবার দুই হাজার চব্বিশ কাপাবে চট্টগ্রামের ফুলকলির হাসা, মিস্টার ফুলকলি মাশাআল্লাহ, দেখার মতো লুকিং।
মিস্টার ফুলকলি,
কয় দাঁতের হয়েছে এটা?
এটা ছয় দাঁত ভাইয়া
ছয় দাঁতের। সামনে আরো বড় হবে মনে হচ্ছে যে।
ইনশাল্লাহ আশা করতেছি।
আচ্ছা, এই গরুটা যদি মানে এত টাকা দাম হওয়ার কি বৈশিষ্ট্য আছে এটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে ভাইয়া বেসিক্যালি ইম্পোর্টেড গরু, মানে বাইরে থেকে আনা গরু, আর রেয়ার ব্রিড বলতে গেলে বাংলাদেশে তিনটা আছে, মানে তো বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাহির থেকে আনা এক নাম্বার। আচ্ছা আচ্ছা, চুট তো মাশাআল্লাহ বিশাল।
জি
মানে গরু হচ্ছে যে আকর্ষণীয় উপর দামটা, বাহির থেকে আনা।
জি জি
আচ্ছা আচ্ছা, গরু তো আর কুরবানির যে আকর্ষণীয় গরুগুলো এগুলো তার ওই মাংস হিসাব করে দাম চাওয়া না।
না ভাই, মাংস হিসাব করে এ গরু নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাশেই তো আরো দুইটা আছে, দেখি একটু সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অসাধারণ লোক। কি জাতের এটা?
এটা ভাই সাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল মাশাআল্লাহ।
জি,
কেমন ওজন আছে এটা?
এটা ওজন আছে ভাই সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো। শাহিওয়ালের মধ্যে সাড়ে আটশো। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন। আর এটা একদম স্কেল করা, এটা কোনো মানে আন্দাজে না, এরকম গ্রামে যেরকম বলে যে এত হতে পারে ওইরকম না, এটা একদম স্কেল করা মাশাআল্লাহ।
না স্কেল করা না না ভাই,
কি নাম দিয়েছেন
এটার নাম হচ্ছে ভাই মুফাসা।
বুঝিনি?
মুফাসা।
মুফাসা মাশাআল্লাহ। দুই হাজার চব্বিশের জন্যই তো কোরবানি, দুই হাজার চব্বিশের জন্য কেমন হাঁকাবেন দাম এটার?
জি, এটা চব্বিশে দাম হাঁকাচ্ছে আঠারো লাখ।
আঠারো লাখ।
জি,
যাক, অসাধারণ শাহিওয়াল, দামটা হচ্ছে আঠারো লাখ, ফুলকলি এগ্রো। ভাই আপনার গরু কোনটা রেখে কোনটা নেবে দর্শকরা, সবই চয়েসের মাশাআল্লাহ। এটা শিংও তো অসাধারণ। কি জাতের এটা?
এটা হচ্ছে ভাইয়া বেসিক্যালি সাহিওয়ালের সাথে দেশাল, মানে আমরা দেশালই বলি।
আচ্ছা আচ্ছা, দেশালে। দেশালের মধ্যে এত সুন্দর গরু, শাহিওয়াল ব্রিড আছে সম্ভবত।
জি, সম্ভবত থাকে।
আচ্ছা আচ্ছা, শিংগুলো একটু দেখান দর্শকদেরকে। কয় দাঁতের এটা?
এটা আট দাঁত ভাইয়া,
আট দাঁতের। কেমন লাইভ ওয়েট আছে?
না নয়শো সত্তর কেজি।
নয়শো সত্তর মাশাআল্লাহ।
জি, এটা আমার খামারের সবচেয়ে বড় গরু, এবং এটা বলতে পারি যে বাংলাদেশে দশটা গরু থাকলে দশটা গরুর মধ্যে ইনশাল্লাহ এটা একটা হবে।
দশটা গরুর মধ্যে একটা।
জি
এটা কি দেশাল এবং শাহিওয়ালের মধ্যে?
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটু দেখেন গরুর লুকটা একটু দেখেন, গরুর সৌন্দর্য কাকে বলা হয় মাশাআল্লাহ। এটা কি নাম দিয়েছেন ভাই?
এটা ভাইয়া বেসিক্যালি এখনো কোনো নাম দেওয়া হয় নাই, এটা কোনো দাম দেওয়া হয় নাই।
এটা কোনো নাম দেন নাই। আচ্ছা আচ্ছা, যাক সামনে হয়তো বা নাম আসবে।
অনেকে অনেক নাম দেয়, দেখি যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পঁচিশ লাখ
পঁচিশ লাখ মাশাআল্লাহ।
চাচ্ছি, আস্কিং প্রাইস।
এগুলো তো আস্কিং প্রাইস, তারপর তো আলোচনা হতে পারে। ওই পাশে।